সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আর আজকে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখতে পেলে আমার বর কুম্ভকর্ণর মতো ঘুমোচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা বাসন টাসন ধুয়ে নিচ্ছে। আর এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি পেঁয়াজি করব বলে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে কি বিশেষ দিন হতে চলেছে। তো সবাই কেমন আছো, কি করছো অবশ্যই জানাবে। আমি তো অনেক ভালো আছি। আর আমি মধুমিতা, আমার ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের দিনটা স্পেশাল স্পেশাল করে তোলার চেষ্টা করেছি, জানি না কতটা স্পেশাল করতে পেরেছি, তোমরা অবশ্যই জানাবে কতটা স্পেশাল করে তুলতে পেরেছি। আমার স্পেশাল মানুষের দিনটা স্পেশাল করার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি। তো দেখো, আমি এখানেতে পেঁয়াজি ভাজবো বলে এখন সব কিছু রেডি করে নিয়েছি। আর এর আগের বারেও মানে 3 বছর বিয়ে হয়েছে, তো 2 বছর, প্রথম বছর হচ্ছে 12টার সময় কেক এনে সারপ্রাইজ দিয়েছিলাম, কেক আনিয়ে রেখেছিলাম, 12টার সময় উঠিয়ে সারপ্রাইজ দিই। তারপরের বছর মানে এর আগের বছর এমনি সন্ধ্যের বেলায় কেক টেক এনেছিলাম, কিছু জানতো না, এইভাবেই করেছি। এই বছরও সন্ধ্যাবেলাতেই করব, কিছু জনাকে ডাকবো। আর এবছর হচ্ছে একটা স্পেশাল গিফট আছে, সেটা তোমরা দেখতেই পাবে। আমার জন্য মানে আমার কাছে অতটা দেওয়া মানেই স্পেশাল গিফট, এর থেকে বেশি আমি মানে পারবো না এখনও পর্যন্ত। তোমাদের ভালোবাসায় যদি কোনো দিন পেরে উঠি তখন আরও অন্যরকম স্পেশাল গিফট দেওয়ার চেষ্টা করব। তো এখন যতটা আমি পেরেছি ততটা দেওয়ার চেষ্টা করেছি। অনেক দিন থেকে শখ ছিল এটা, তো ওরও অনেক দিনের শখ। আমি দেখেছি যে বুড়ো আঙুলের আংটিগুলো হয় না, ওই বুড়ো আঙুলের আংটি, ওই আংটিগুলো একটা দেবো। তো দেখো কেমন দিয়েছি, কি করছি অবশ্যই দেখতে পাবে। তো এখনও পর্যন্ত কিছু জানে না। আমি বলেছি এবছর আমি কিছু পারবো না কিছু করতে, যতটা পেরেছি অন্যরকম অন্যরকম করার চেষ্টা করেছি।
কী বলবো, আমার তো খুবই ভালো লাগছে যে আমি একটা গিফট দিতে পেরেছি। আর কেকটা ভালো আনতে পারিনি, মানে খুব একটা দামি কেক আনতে পারিনি, যেহেতু আংটিটায় অনেকটা দাম নিয়ে নিয়েছে। আমার যেটুকু বাজেট ছিল তার মধ্যে আমি সব কিছু করার চেষ্টা করেছি। তো আমি লক্ষ্য করে দেখেছিলাম ওর বুড়ো আঙুলে আংটি পরার খুবই ইচ্ছা বা শখ বলতে পারো। তো ওইটা লক্ষ্য করার পর আমি আস্তে আস্তে একটু একটু করে টাকাটা জমাতে শুরু করি যে আমি একটা ওরকম আংটি দেবো। তো টাকাটা আমার অনেক দিনই জমেছে। তো তারপর আমি চিন্তা করে দেখলাম এখন কিনে দিলে দেবো না, কিছু স্পেশাল দিন বা কিছু মুহূর্তে দেবো। তারপর দেখি সামনেই বার্থডে, তো তাহলে তখনই দেওয়া যাক, এই আর কি। এই ভেবেই জমানো গোছানো টাকাগুলো কালকে শাশুড়ি মা আর আমি যেয়ে কিনে এনেছি। যখন কিনতে গেছিলাম তোমাদেরকে শেয়ার করতে পারিনি, অনেক বৃষ্টি হচ্ছিল, পরে তোমাদেরকে দেখিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ ওয়েদারটা আমাদের এখানে এরকম। আর এর মধ্যেই রান্না বান্না সেরে নিয়েছিলাম। তো এখন মুড়ি খাওয়া হবে, তো মুড়ি ওকে খেতে দেবো, তারপরে আমরাও খেয়ে নেবো। ও কাজে চলে যাবে, আমারও রান্না বান্না সব গোছানো হয়ে যাবে। তো আজকে কী কী রান্না করেছিলাম সব তোমাদেরকে বলবো বা দেখাবো। সব কিছু তো শ্যুট করতে পারিনি, কারণ এতটা ভিডিও করে আবার স্টিক লাগিয়ে এইভাবে আর কি করা যায় না। তারপর রান্না টান্না সেরে নিয়ে এখন আমরা গিয়েছিলাম ওই আংটিটা কিনতে। আর এত বৃষ্টি হচ্ছিলো সেজন্য কিচ্ছু দেখাতে পারিনি, আর ভিজে গেছি বৃষ্টিতে দেখো। তারপরে এসে দেখি ও কাজ থেকে চলে এসেছে। আর এখানে রান্না করেছিলাম দেখো পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা আর পোস্ত, মাংস, চাটনি, পাঁপড় ভাজা। তারপরে দেখো মেন উদ্দেশ্যে বেরিয়ে গেছি এখন কেক আনতে। আর ও জানে না যে কেক আনতে এসেছি। এটা আমার জায়ের মেয়ে, তো ওকে নিয়ে এসেছি। ও কম্পিউটার সেন্টারে ভর্তি হবে আর আমি কেকটা নেবো। তো এই আর কি জিনিসটা ইয়ে ছিল। তো তারপরে আমরা বেরিয়েছি, ও কম্পিউটার সেন্টারে ভর্তি হবে ওই নাম করে। তারপরে মা জানে, আমার বর জানে না। তারপরে আমরা কেক টেক নিয়ে একবারে বাড়ি ফিরবো সন্ধ্যের দিকে। আর এই যে রথতলা দিয়ে যাচ্ছি, মানে রথের মেলা এখন রথ। আর নাগরদোলাটা দেখতেই পেলে, এখানে বাদামের দোকান, আইসক্রিম, ফুচকা এসব বসেছে। তো নাগরদোলাটা দেখে কার কার চাপতে মন গেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগে না, কারণ মাথা ফাথা ঘুরে ওই নাগরদোলায়।
আর এই যে দেখো কত দোকান বসেছে, আর আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে পেছনটা আছে। তো আজকে বৃহস্পতিবার, বুধবার দিন এসব হয়ে গেছে, আর বৃহস্পতিবার তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সেদিনে আর এডিট করে ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করার ক্ষমতা ছিল না আমার। তো আজকে বিকালে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে রাতে রথের মেলা দেখতে যাওয়ার ইচ্ছা আছে। আর এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, ওখানে প্রচুর কাদা বলে না এতদিন যেতে পারছিলাম না। তো কী করব, প্রতিদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। রথের মেলা যখন যেতে তো হবেই, সেই জন্য ভাবলাম আজকে চলে যাব। আর এই যে ও এখন কম্পিউটার সেন্টারে ভর্তি হয়ে গেল, আর আমরা এখন কেকের দোকানে চলে এসেছি। দেখো কত সুন্দর কেকগুলো না। তো এইখানের মধ্যে নিয়ে নিই, আরও কেক বার করতে বলি। এই কেকগুলোর মধ্যে একটা নিয়েছি। তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবে, আর তোমাদেরকে বাড়িতে যেয়ে দেখাবো কোন কেকটা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কতগুলো কেক, কত সুন্দর সুন্দর। আর আমার ঠান্ডা লেগে গেছে, তোমরা তো বুঝতেই পারছো আমার ভয়েস শুনে অবশ্যই। আর তারপরেই দেখো আমরা যখন বাড়িতে যাই দেখি ও ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে বলাটা ভুল, ও আর কি নাটক করে পড়েছিল। আর এখানে আমরা এখন এই যে টোটোয় চেপে পড়েছিলাম, তারপরে গোলাপ ফুল নেওয়ার জন্য নেমে পড়েছি। তো আমার জায়ের মেয়েটা দুটো গোলাপ নিয়ে নিয়েছে। আর টোটোতে যাচ্ছি তো পুরো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যাচ্ছে কেকটা। তো ভাবছি যে যদি একটু কোনো কিছু ইয়ে হয়ে যায়, টিপে ধরে বসে নিয়ে যাচ্ছি, কি বলবো এত কি বলবো, সেদিনটা যা গেছে সেই মুহূর্তটা। তো দেখো ডিবিসির ঢালটা তোমাদেরকে দেখালাম। আর সন্ধ্যাবেলায় লাইটগুলো জ্বালার পর এইখানটা এরকম সুন্দর দেখাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তার ধারে ফুচকা থাকলে খেতে কার কার ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ ভালো লাগে। আর ফুচকা তো আমার কি বলবো, ফুচকা লাভার বলতে পারো। এই আর কি দেখলাম ফুচকা ভাইটা নিয়ে বসে আছে, তো একটু কিন্তু আজকে তো ফুচকা খেতে পারবো না, কারণ আমাকে এখন বাড়ি যেতে হবে, এখনও বাড়িতে যে অনেক কাজ আছে, এই আর কি। তারপর তোমাদেরকে তো বললাম নাটক করে শুয়েছিল, তারপরে ও বুঝতে পেরেছে আমরা কেক নিয়ে গেছি, তো ওকে দেখাইনি। তবে দেখো ও এখন কেমন শুয়ে আছে, অন্ধকার ছিল ঘরটা। এই দেখো ও এখন শুয়ে আছে অন্ধকার করে ঘরটা। আর এখানে মা রুটি করছে, যেহেতু আমি তো মাতে রাতে রুটি খাবো সেই জন্য রুটিটা করে নিচ্ছে। আর এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, এখন একটু কম আছে, তো আবার একটু পরেই বৃষ্টিটা নামবে। আর এখন মা টিভি দেখছে। আর এখানে আমার ভাসুরের ছেলে মেয়ে দুটো এসেছে, প্রচুর ডান্স করছে এখানেতে।
কি বলবো, আমাকেও ডাকছিল, আমিও একটু ডান্স করেছি, তবে তোমাদেরকে ওইটা আর দেখাইনি। আর আমার বর এখন একটু বাইরে গেছে, আর কেকটা আমি ফ্রিজে কুড়িয়ে রেখেছি। আর গোলাপ দুটো তোমাদেরকে এখন দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কাগুলো একটু রেখেছি, কিছু মনে করো না, লঙ্কা আর এক টুকরো লেবু আছে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো গোলাপ আর একটা সোনো স্প্রে নিয়ে নিয়েছি। আর এখানে এরা তো ডান্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি আলা হয়ে এখন বসে গেছি, ওরা একদম ডান্স করে ফুটিয়ে দিচ্ছে দেখো। আর তারপরে এত বৃষ্টিটা নামে, এত ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে না কি বলবো, ঝমঝম করে যেন বালতি করে কেউ বৃষ্টি ঢালছে। তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তার মধ্যে ও এখন বাইরেতে আছে, আমি এখন সব কিছু রেডি করব। তার মধ্যে ওরা আসবে, আরও কজন আসবে, এই আর কি। তারপর ও বাড়িতে এসে আমিও কটা রিলস বানিয়ে নিই। আর ও দেখো এসে ভিডিও বানাতে শুরু করে দেয়, আমার দেখে নাপিত দেখে নখ বাড়ে বলে না, সেরকম। আর ভাসুরের ছেলেটা ধরেছে, তারপর ওর ভালো লাগেনি, আবার স্ট্যান্ডটা নিয়ে করা। আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। এবছর যেহেতু বেলুন টেলুন আনিনি, শুধু এইটুকু এনেছি, ওই আর কি, এইটার মধ্যে কাটা হবে, সেটাই রেডি করে রেখে দিয়েছি। তারপর দেখো ও নিজে নিজে এখন বানিয়ে নিচ্ছে। আর এই যে ওরা এখন ক্যামেরা দেখে হাই হ্যালো করে দিল। আর ও দেখো এই যে এখন নিজে নিজে বানিয়ে নিয়েছে, ভিডিও করা শেষ হচ্ছে না। আর এদিকে বক্সটা চলছে, আর এদিকে মা রেডি হয়ে গেছে, এখনও টিভি দেখছে, ওরা আসেনি বলে। আর এখন তোমাদেরকে দেখাবো কোন কেকটা আমি এনেছি, তোমরা জানাবে কেমন হয়েছে। বেশি দামে কিনতে পারিনি, ওই 250 টাকার মধ্যে কেকটা দাম নিয়েছে, যেহেতু ওই আংটিটা 650 টাকা নিয়ে নিয়েছে, সেই জন্য আর কি কেকটা 250 টাকার মধ্যে কিনেছি। তোমরা জানাবে কেমন হয়েছে। আর এখানে দেখো মায়ের বাপের বাড়ি থেকে ফোন করেছিল, সেটাই এখন দেখাচ্ছে, সব একটু কথা বলছে। আর তারপরেই কেক কাটার এটা হয়, সবাই চলে আসে। আর ওই যে দেখতে পাচ্ছ এটা আমার বড় শ্বশুর দাঁড়িয়ে আছে, বড় শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, হাত ভেঙে গেছে তো, আজকে হাতটা খুলেছে, তো কালকে তো খুলেনি, সেই জন্য হাতটা ভাঙা। এদিকে মাও চলে এসেছে, সবাই চলে এসেছে। এদিকে আমার জায়ের মেয়েটা গেছিলো, ওই যে আমার জাটা আর আমার জায়ের মেয়েটা বসে আছে। আর আমি দেখো আমাকে কেমন খ্যাপার মতো লাগছে, কিন্তু কিছু করার নেই। তারপরেই দেখো এই যে এখন কেক কাটিং শুরু হচ্ছে।
তারপর তো কেকটা কাটা হয়ে গেছে, মাকে খাইয়ে দিল। এরপর আমাকে খাওয়াতে আসবে, মাও এখন খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি, আর এদিকে গুড্ডু খুবই চেঁচাচ্ছে, জল পড়ছে তো। আর দেখো এখন আমাকে কেকটা খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিচ্ছি। ও তো একটুখানি খেলো, আর সোনো স্প্রেতে তো ভর্তি, আমার মাথাটা বেশি ভর্তি হয়ে গেছে, ও তো টুপিটা পরে নিয়েছে। আর ও দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে কেকটা। আমার শাশুড়ি মা পুটুকে এখন কেক মাখিয়ে দিচ্ছে। এই আর কি মজা করে কেটে গেল। তারপরে তো সারপ্রাইজটা একটু পরে দেবো, মানে ও জানতো কেক আনবো, কিন্তু ওই গিফটটার ব্যাপারে কিছু জানতো না। তারপরে এখন হবে। আর ওই যে স্ট্যান্ডে ফোনটা লাগানো আছে, ওইখানে ওরা ফোনেতে আর কি ভিডিও কলে সব দেখছিলো, ওদিকে ওইখানে খাইয়ে দিচ্ছিলো, সেই জন্য হাসাহাসি হচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা জানাবে কতটা পেরেছি স্পেশাল করতে। আর এই যে দেখো এখন কেকটা এখন কেটে কেটে পিস করে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর মেন আকর্ষণ জিনিসটা এখনও ঘটেনি, তোমরা দেখার জন্য অপেক্ষা করো আর একটু, তারপরেই দেখতে পাবে। তারপরেই দেখো এই যে দুটো গোলাপ এনেছিলাম, সেটা এখন একটু সবাই মিলে আমাকে বলছে প্রপোজ কর প্রপোজ কর, ওই আর কি হলো। গোলাপটা দেওয়ার পর আংটিটা আমি ওকে পরিয়ে দিচ্ছি। তো আমি মানে একটু একটু বুঝতে পেরেছিলাম যে আংটিটা ছোট হবে, তো এক সাইজ বড় হবে নিতে হবে। তো যেখান থেকে এনেছি ওই দাদাটাকে বলে এসেছি যে ছোট হলে কিন্তু আবার পাল্টে নিয়ে যাবো। ও বলেছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও আবার আরেকটু এ করে আরেকটু ঢুকিয়ে নিয়েছে, তবে আরেক সাইজ বড় লাগবে। এই আংটিটা এনেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আগেই বললাম আরেক সাইজ বড় লাগবে। তো কালকে নয় রবিবার দিনে যাব, যে নিয়ে আসবো আরেক সাইজ বড়। আর অন্য ডিজাইন যদি ভালো আরও থাকে সেই অন্য একটা নিয়ে আসবো, তোমাদেরকে সেটা শেয়ার করব। তো এতক্ষণ ধরে যে এতটা ভিডিও দেখলে, আমার কথাগুলো শুনলে, তো অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।